রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপার্সন বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়ার চিকিৎসা ও শারীরিক অবস্থার সর্বশেষ খবর জানতে আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছি এভারকেয়ার হাসপাতালে থাকা আমাদের প্রতিবেদক গোলাম মর্তুজার সাথে।
ধন্যবাদ সাদ্দাম। আপনার মাধ্যমে দর্শকদের জানিয়ে দিতে চাই, আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর এভারকেয়ার হসপিটালের সামনে, যেখানে সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপার্সন বেগম খালেদা জিয়া তিনি কিন্তু চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। আজ 7 দিনেরও বেশি সময় হলো তিনি এখানে শারীরিক নানান জটিলতা নিয়ে চিকিৎসা নিচ্ছেন এবং দেশি বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে কিন্তু তার চিকিৎসা চলমান রয়েছে এবং সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করতে রাষ্ট্রের পক্ষ থেকে পরিপূর্ণ সমর্থন কিন্তু এখানে আসলে দেয়া হচ্ছে। যেমনটা আমরা জেনেছি, সর্বশেষ গতকাল রাতে অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা জনাব মাহফুজ আলম তিনি কিন্তু এখানে এসেছিলেন ব্যক্তিগতভাবে তার খোঁজ খবর নেয়ার জন্য। এরপরেও আমরা দেখেছি যে হাসপাতালের সামনে আমার সাথেই যেমনটা দেখছেন যে বিএনপি এবং এর অঙ্গ সংগঠনগুলোর যেই নেতা কর্মীরা রয়েছেন তারা কিন্তু এখানে এসেছেন। যদিও দল থেকে নির্দেশনা দেওয়া হয়েছিল হাসপাতালের আশপাশে ভিড় যেন না করা হয়, যেন সুন্দর পরিবেশ আসলে এখানে বজায় রাখা হয়। অন্যান্য দিনের তুলনায় আজকের ভিড়টা কিছুটা কম হলেও আমরা দেখেছি যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু নেতাকর্মীরা এখানে এসেছেন। আমার সাথেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা নেতাকর্মীদের একাংশ রয়েছেন। আমি একটু তাদের কাছে জানতে চাই যে মূলত কি উদ্দেশ্যে তাদের আসা এবং কোন অনুভূতিটা আসলে তারা এই মুহূর্তে তাদের মধ্যে লালন করছেন। আপনার কাছে একটু জানতে চাই, আপনি এখানে এসেছেন, আপনি জানেন যে বিএনপি চেয়ারপারসনের চিকিৎসা এখানে চলছে, কোন উদ্দেশ্যে মূলত আসা এবং দলীয় নির্দেশনা উপেক্ষা করেও আপনারা যেহেতু এসেছেন, কোন অনুভূতি থেকে মূলত এখানে আপনার অবস্থান নেওয়া?
দেখেন, আমি বিএনপির একজন সামান্য কর্মী, গুলশান থানায় পলিটিক্স করি। তো আমি দীর্ঘদিন যাবৎ ওনার অফিসে, যখন ম্যাডাম অফিস করতো আমি মেডিসিন সাপ্লাই দিতাম। ওনাকে খুব কাছ থেকে দেখার আমার সৌভাগ্য হয়েছে। ওনাকে আমি প্রতিদিনই সালাম দিতাম। উনিও অ্যারেস্ট হয়েছেন, আমিও অ্যারেস্ট হয়েছি। এইভাবে এই দলের জন্য আমার 7 বার অ্যারেস্ট হয়েছি। আমি 3 মামলায় 8 বছর 6 মাস সাজা খেটেছি। তারপর পুলিশ রিমান্ড খেটেছি, ডিবিতে টর্চার হয়েছি, নির্যাতনের শিকার হয়েছি, ডিবি রিমান্ড খেটেছি। নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান যখন ম্যাডামের অফিস এবং বাসা ঘেরাও কর্মসূচি নিয়ে আসছিল, আমি তখন আমরা গুলশান থানা বিএনপি যুবদল ও অঙ্গ সংগঠন সবাই কিন্তু প্রতিবাদের জন্য যে একটা প্রস্তুতি নিয়েছিলাম, তখন আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের ওই সংগঠনের যুবলীগ, ছাত্রলীগ তারা তখন ধরে পিটুয়া বাহিনী মিলে আমাকে মারধর করে রাস্তায় ফালায় রাখে। আমি তখন আমার কোমরে ডিস্ক ভেঙে যায়, আমি মেডিকেলে ছিলাম 3 মাসের মতো।
দীর্ঘ একটা সংগ্রাম আপনাদের হয়েছে এবং এই যে দীর্ঘ সংগ্রামের পরে যে আপনাদের যে নেত্রী রয়েছেন তিনি যে এখন শারীরিক অবস্থার যে অবনতি হয়েছে, এই ব্যাপারটা একটু আমাদেরকে বলবেন যে আপনি জানেন যে এই জায়গাটাতে তার
আমার বিষয়। হ্যাঁ, দেখেন, বিএনপি যারা অঙ্গ সংগঠন যারা বিএনপি করে সবারই সাহসের একটা বাতিঘর উনি। হ্যাঁ, উনার যেই দেশের জন্য যে অবদান, যেই টান, মাতৃত্বের যে টান, ওনার এই ভালোবাসা আমাদের একটা যদি বিএনপি যারাই আমরা করি সবারই আবেগ ভালোবাসা সর্বোচ্চ জায়গাটাকেই ওনাকে বলা হয়। ওনার দীর্ঘ আয়ু কামনা করি, আল্লাহ যেন ওনাকে দীর্ঘ আয়ু দান করেন এবং ন্যাক হায়াত দান করেন। আমাদের প্রত্যেকটা অস্তরের মানুষগুলোর একই চাওয়া পাওয়া কামনা।
তার চিকিৎসাকে ঘিরে এখানে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান দেখছেন সেটি নিয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা?
হ্যাঁ, এরকম মোটামুটি সবাই দেখতেছি ভালো উৎসাহ সহিত ওনাকে ভালোবাসে, ভালো নিরাপত্তা দিয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী ভালো ভূমিকা রেখেছে, সবাই সবার জায়গা থেকে দায়িত্বশীল কাজ করতেছে, এটা খুব ভালো লাগতেছে।
ওকে, ধন্যবাদ। যেমনটা শুনছিলেন দর্শক, একজন নেতার কর্মীর সাথে আমার কথা হচ্ছিল, তিনি তার সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং বিএনপি চেয়ারপারসনের দ্রুত সুস্থতা তিনি আসলে কামনা করছেন। তাদের যেই দীর্ঘ একটা সংগ্রামের সময়, এই সময়টাতে যে অনুপ্রেরণা ছিলেন বেগম খালেদা জিয়া, সেটিও তিনি আসলে অকপটে স্বীকার করছেন। আমি যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থানের কথা বলি, ঠিক বাহিরে কিছু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আপনাদেরকে আমি দেখাতে পারছি, সদস্যরা এখানে অবস্থান নিয়েছেন, এমনকি ভেতরেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন রয়েছেন। তাদের সাথে কথা হয়েছে আমার, তারা আমাকে জানিয়েছেন যে এখানকার সুন্দর পরিবেশ এবং সুশৃঙ্খল পরিবেশ তারা আসলে নিশ্চিত করতে এখানে অবস্থান নেওয়া এবং সর্বোপরি বিএনপি চেয়ারপারসনের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে মূলত তাদের এখানে অবস্থান নেওয়া, যেটি তারা আসলে প্রশাসনের নির্দেশনার মাধ্যমে এখানে অবস্থান করছেন প্রথম থেকেই। এছাড়াও বিএনপির যেই বিভিন্ন দলীয় কর্মসূচি সেগুলোও কিন্তু ধীরে ধীরে স্থগিত করা হচ্ছে। যদি আমি বলি, বিজয় দিবস উপলক্ষে বিএনপির একটি মশাল রোড র্যালি হওয়ার কথা ছিল, সেটি কিন্তু স্থগিত করা হয়েছে, কারণ বিএনপি চেয়ারপারসনের অসুস্থতার ব্যাপারটি আসলে যখন এসছে। আমি আরও একজন এখানে এসছেন, তার সাথে কথা বলতে চাই। আপনি কোথা থেকে এসছেন এবং কি উদ্দেশ্যে আপনার মূলত আসা?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম রমজান। আমি পটুয়াখালী ২ আসন বাউফল থেকে এসেছি। আজকে ৫ দিন পর্যন্ত এখানে অবস্থান করতেছি। আমাদের দেশমাতা এখানে অসুস্থ হয়ে পড়ে আছেন। সবচেয়ে মূলত ভাই একটা কথা না বললেই নয় যে বেগম খালেদা জিয়া আসলে কি সেটা বুঝতে হবে এবং দেশবাসীকেও জানতে হবে। সবার পক্ষ থেকে আমি ওনার দোয়া চাচ্ছি, উনি শারীরিক অসুস্থ থাকে আস্তে আস্তে উনি কিছুটা উন্নতি হচ্ছেন। দেশবাসী সবাই মিলে ওনার জন্য দোয়া করতেছেন। আসলে কে এই মাতাময়ী নারী এবং দেশপ্রেমিক এবং সে আমাদের জন্য অনেক কিছু করেছেন। যেটা সবচেয়ে বড় কথা হইল, এই নারী অল্প বয়সে প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওনার স্বামী ওনাকে হারিয়েছেন। আর দ্বিতীয় কথা হলো উনি কারাবন্দী অবস্থায় থাকাকালীন ওনার গর্ভধারিণী মাকে হারিয়েছেন এবং অবরুদ্ধ অবস্থায় অফিসে ওনার ছেলে আরাফাত কোকো মারা গেছেন, এক ছেলে বিদেশে চলে গেছেন, দেখা সাক্ষাৎ উনি করতে পারেন নাই। তার কারণ রাজনৈতিক বহিঃশত্রু এবং বিপরীতে যেগুলি হয় সেগুলির জন্য আজকে উনি আস্তে আস্তে ধীরে ধীরে এভাবে হয়ে গেছেন। এখন ওনার যে উনি সবই বলেছেন যে আমি স্বজনহারা হয়েছি তাতে কিছু নেই, বাংলার যে 20 কোটি মানুষ আছে তারাই আমার স্বজন। বিএনপি, বাংলাদেশ জাতীয় পার্টি বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি যারা আছে তারাই আমার আত্মীয়। উনি কোনো সময় দেশ থেকে পালিয়ে যান নাই। মোরওভার আপনি একটা দেখেন, যদি এই যেদিন উনি এই দেশ থেকে বিদায় নেবে তখন ইতিহাসের বাতাস স্তব্ধ হয়ে যাবে এবং মানুষের একটা কান্নার রোল পড়বে। আজকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ওনার জন্য দোয়া চাচ্ছে, আল্লাহর কাছে পানা চাচ্ছে। আর বিপরীতে দেখেন বঙ্গবন্ধুর কন্যা, তার জন্য মানুষকে আজকে ধিক্কার দিচ্ছে। উনি আজকে বিপদে পড়ে বিদেশে পালিয়ে গেছে, কিন্তু খালেদা জিয়া আমাদেরকে ছেড়ে পালায় নাই, উনি দেশেই ছিল। ওনার এই যে বৈষম্যটা, ওনার যে থেকে যাওয়াটা, এইটা স্বর্ণ অক্ষরে ইতিহাসের পাতায় সারা জীবন লেখা থাকবে। এইটাই। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। যেমনটা শুনছিলেন দর্শক, আরও একজন কর্মীর সাথে কিন্তু আমাদের কথা হচ্ছিল, তিনি বিএনপির একজন সদস্য এবং তিনি কিন্তু বলছিলেন যে তার যে দীর্ঘ সংগ্রাম, বেগম খালেদা জিয়ার যেই দীর্ঘ সংগ্রাম সেটির কথা কিন্তু তিনি বলছিলেন। এখানে একটু বলে রাখা প্রয়োজন যে বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য যেই বিদেশ গমনের সিদ্ধান্ত সেটি কিন্তু আসলে সে ব্যাপারে এখনো কিছু জানা যায়নি, কারণ তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলেও আসলে সেই পর্যায়ে এখনো পৌঁছানো যায়নি যেটি হলে আসলে তিনি বিদেশ গমন করতে পারবেন।
শেখ হাসিনা যে ফাঁসির রায় হয়েছে, বেগম দেখে যেতে পারে।
সেদিক থেকে আমাদের গণমাধ্যম কর্মীদেরকেও আমরা দেখেছি যে সকাল থেকে এখানে আপনাদের বিভিন্ন তথ্য জানাচ্ছেন।
যেই আদালতে শেখ খালেদা জিয়ারে ইয়ে দেওয়ার সাজা দেওয়ার রায় ইয়ে হয়েছে, সেই আদালতের ভিতর শেখ হাসিনারও ফাঁসি হবে, এটা আমরা দেখার অবস্থায়।
তবে নির্ভুল এবং বিশ্বাসযোগ্য তথ্যের জন্য এই মুহূর্তে যেটি প্রয়োজন যে চিকিৎসকদের যে পর্ষদ রয়েছে সেটির পক্ষ থেকে যদি আসলে একটি ব্রিফ করা যায়, একটি ব্রিফিংয়ের মাধ্যমে আমরা তথ্য পেতাম, তাহলে আসলে আমরা আরও নির্ভুলভাবে আপনাদেরকে তার শারীরিক অবস্থার কথাটি জানাতে পারতাম।
আমরা আসছি গোলাপ চর থেকে, গোলাপচর চাই একটা এক এখান থেকে আমি আসি স্বেচ্ছাসেবক দল, বিএনপির স্বেচ্ছাসেবক দল করি, ইউনিয়ন কমিটিতে আছি।
তবে এই তাদের নেতাকর্মীদের মতো, দেশের মানুষের মতো একটাই আসলে তাদের চাওয়া যে তিনি দ্রুত সুস্থ হয়ে আসলে ফিরে আসুক আমাদের মাঝে এবং তার নেতাকর্মীদের মাঝে, এটি মূলত আসলে তাদের চাওয়া।
এই ম্যাডামের জন্য আসছি, এখন ম্যাডামের একটু দেখার জন্য। এখানে তো দেখা সম্ভব হবে না, ম্যাডামকে তো আমরা দেখতে পারবো না, কিন্তু এখানে দাঁড়া রয়েছি যে এটাই মনে করতেছি যে আমরা ম্যাডামের কাছে আছি, আমার মা ভিতরে আছে, আমাদের হাসপাতালে বাইরে আছে।
আমার কাছে এই ছিল এভারকেয়ার হসপিটাল থেকে সর্বশেষ। পরবর্তী সংবাদে আবার আমি যুক্ত হব, আপনাদেরকে জানাবো বাকি খবর।
আমাদেরকে বলা হয়েছে না দেখা যাবে না, এখানে ম্যাডামের কাছে কেউ যাইতে পারে না,
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আইসিইউ।